আসসালামু আলাইকুম। তো থাম্বনেইল দেখে তো বুঝতে পারছেন আজকে কি নিয়ে কথা বলবো, বা রাইট now স্ক্রিনেও শেয়ার করছে। সো আমরা মেইনলি আজকে কথা বলবো Bangladesh T20 squad till World Cup. So world কাপের আগ পর্যন্ত অ্যাকচুয়ালি বাংলাদেশের টি-20 স্কোয়াডটা কেমন হওয়া উচিত বা অ্যাকচুয়ালি কাদের সুযোগ দেওয়া উচিত সেটা নিয়ে আজকে একটু কথা বলবো। সো সর্বপ্রথম আমরা আগেই বলে নিই আমাদের ক্যাপ্টেন 2026 সালের ওয়ার্ল্ড কাপ পর্যন্ত কে, মানে কে হয়তোবা গতকালকে আপনারা জেনে গেছেন। সো আমাদের ক্যাপ্টেন ছিল লিটন কুমার দাস। সো আমি মনে করি লিটন কুমার দাসকে ক্যাপ্টেন দিয়ে বিসিবি একটা ভালো পদক্ষেপ নিছে। হয়তোবা অনেকে বলতে পারেন যে তার performance up to the mark না, কিন্তু আমি আশা করি যে এবার লিটন কুমার দাস রানের খরাটা থেকে মুক্ত হয়ে সে রান করতে সক্ষম হবে। সো আমি লিটন কুমার দাসকে নিয়ে ইনশাল্লাহ আগামীকাল একটা কন্টেন্ট বানাবো। লিটন কুমার দাসের অ্যাকচুয়ালি আমি মনে করি যে তার দেশকে দেওয়ার এখন অনেক কিছু আছে। সো লিটন কুমার দাসকে নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো। সো লিটন কুমার দাস মেনলি কোন পজিশনে খেলতে পারে, হয় ওপেনিং বা 3 নাম্বার। এনিওয়েজ, রাইট now আমরা ওপেনিং ব্যাটসম্যান নিয়ে কথা বলি। টিএল ওয়ার্ল্ড কাপ পর্যন্ত আমাদের সর্বমোট ম্যাচ প্রায় 20টার কাছাকাছি হতে পারে। এশিয়া কাপ পর্যন্ত প্রায় 20টার মতন টি-20 আমরা হয়তোবা খেলতে পারি, কারণ আমরা অলরেডি আরব আমিরাত আর পাকিস্তান সবকিছু মিলায় টোটাল 10টা ম্যাচ খেলতেছি, ইন্ডিয়ার সাথে 3টা, প্লাস আমরা ওয়েস্ট ইন্ডিজ আমাদের দেশে আসতেছে ওইখানে 3টা, আয়ারল্যান্ড আসতেছে, শ্রীলঙ্কা আসতেছে, সব টোটাল 20টার উপরে আমরা অলরেডি ম্যাচ খেলে ফেলবো, এশিয়া কাপ বাদ দিয়ে আমি হয়তোবা বললাম। সো রাইট now এখন আমরা ওপেনিং ব্যাটসম্যান অ্যাকচুয়ালি কাদেরকে খেলানো উচিত, ইভেন এশিয়া কাপের আগে তো আমাদের একটা সলিড ওপেনার মানে লাগবে, তো সেই হিসেবে আমরা অ্যাকচুয়ালি কাদেরকে মানে একটু সুযোগ দিতে পারি। সো সর্বপ্রথম সৌম্য সরকার, আমি মনে করি সৌম্য সরকারের আমরা যদি আগের স্টেট দেখি সে টি-20 হিসেবে অতটা পারফেক্ট না, স্ট্রাইক রেট 120 বা 120 নিচে হতে পারে রিসেন্টলি পারফরমেন্সের কারণে। কিন্তু আমি মনে করি সৌম্য সরকার হচ্ছে আপনার একমাত্র প্লেয়ার যে কিনা কোনো মানে আমি যদি মানে এক্স্যাক্টলি বলি 2015 থেকে 2017 পর্যন্ত আর সৌম্য সরকার এমন একজন ব্যাটসম্যান ছিল যে কিনা মানে বলাররা পর্যন্ত তাকে বল করতে ভয় পাইতো যে কোন জায়গায় তাকে মানে বলটা করা উচিত। সো আমি আশা করি সৌম্য সরকারকে রেখে ভালো হবে। সৌম্য সরকার আপনার অ্যাগ্রেসিভ ক্রিকেটটাই বেশি খেলে, হয়তোবা সবসময় রান করবে সেটা আমি বলবো না, হয়তোবা ম্যাক্সিমাম সময় 40, 50 বা 20, 30 বা 0 রানে আউট হতে পারে, কিন্তু আমার বিশ্বাস যে সৌম্য সরকার আপনার একটা ভালো ইনিংস খেলবে, তো এই ইনিংসটা দলকে জেতাতে সক্ষম হবে। আফটার that Tanzid Hasan Tamim, তার বিপিএল এর পারফরমেন্স দারুণ। আমি মনে করি তানজিদ হাসান তামিমকে কিছু কিছু ম্যাচে সুযোগ দেওয়া উচিত, বিশেষ করে বড় দলগুলোর সাথে।
আমরা একটু দেখতে চাই যে সে অ্যাকচুয়ালি কেমন খেলে, মানে তার বিপিএল এর পারফরমেন্সটা কি সে ওইখানে ক্যারি করতে পারে কিনা। আরেকজন হচ্ছে পারভেজ হোসেন ইমন। আমি মনে করি এই ছেলেটাকে যদি আপনি রাইট now minimum এই 20-22টা ম্যাচের মধ্যে ওকে যদি অর্ধেক ম্যাচ না খেলান, এটা আমার মনে হয় ওর সাথে ক্রাইম হবে। আপনি ওকে অর্ধেক ম্যাচ খেলান, বাকিদেরকেও খেলান, কিন্তু পারভেজ হোসেন ইমন আমি মনে করি রাইট now বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট T20 batsman হওয়ার দাবিদার। কারণ আপনার এটা বিশ্বাস করতে হবে, এটা যদি আপনার এখন ধান ক্ষেত্রের মধ্যেও খেলা হয় বা পাকিস্তানের মাটিতেও খেলা হয়, পারভেজ হোসেন ইমনের ইন্টেন্ট থাকবে শুধু শর্ট খেলা। সো আমি মনে করি এই ছেলেটাকে আপনার মিনিমাম ম্যাক্সিমাম ম্যাচগুলোতে সুযোগ দেওয়া উচিত। ওয়ার্ল্ড কাপের আগে তো অবভিয়াসলি আপনারা বেস্ট ওপেনিং জুটিটাকেই নেবেন, কিন্তু আমার মনে হয় পারভেজ হোসেন ইমনকে আপনাদের যথেষ্ট পরিমাণ সুযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি। আফটার that Naim Sheikh, হয়তো অনেকে এটার সাথে দ্বিমত করতে পারেন, আমিও আপনাদের সাথে মানে দ্বিমত বলবো না, মানে আমি আপনাদের কথাটা অ্যাকসেপ্ট করতে পারি, কিন্তু আমি মনে করি নাইম শেখের রিসেন্ট পারফরমেন্সটা অ্যাকচুয়ালি বিপিএল বা বিভিন্ন জায়গায় নাইম শেখের অনেক একটা ম্যাসিভ চেঞ্জ আসছে মেন্টালি বলেন বা শর্ট খেলার ক্ষেত্রে বলেন। যদিও আজকে এ দলের হয়ে নাইম শেখ খুব একটা ভালো খেলে নাই, 18 রান করেছে, বাট তাও এই 18 রানটাও তার মোটামুটি আমি মনে হইলো যে ভালোই খেলছে, কিন্তু আমি আশা করি আরো ভালো খেলার সে ভালো খেলতে পারে। সো নাইম শেখকে আমি আশা করবো যে কিছু কিছু ম্যাচ খেলানো, কিন্তু আমি যদি দেখি যে কিছু ম্যাচেও সে একই রকম স্ট্রাইক রেটই আছে, তাহলে আমি মনে করি নাইম শেখকে না খেলানোটাই পারফেক্ট। কিন্তু আমি মনে করি এই র্যাডারে রাখা উচিত। আমাদের লিটন কুমার দাসও মাঝে মধ্যে ওপেনিং করবে, কিন্তু হয়তো বা লিটন কুমার দাস ইন অ্যাট থ্রিতেই বেশিরভাগ ম্যাচ খেলতে পারে। আফটার that Jisan Alam, আমি জিসান আলমকে চাচ্ছি যে বিশেষ করে ওকে খেলান, ওনাকে যে নিতেই হবে ওয়ার্ল্ড কাপে তা তো না। আমি তো ওয়ার্ল্ড কাপে যে এই 5 জন ওপেনার নিতে হবে তা তো না, মানুষ যাবে 15 জন, কিন্তু আমি মনে করি জিসান আলমকেও আপনার এখন ছোট ছোট গেমগুলোতে জিসান আলমকে আপনার খেলানো উচিত বলে আমি মনে করি। যেহেতু ছেলেটা এখন ফর্মে আছে, রিসেন্টলি আপনার ডিপিএলও ভালো খেলে, যদিও এটা 50 ওভার্স ম্যাচ, কিন্তু জিসান আলমের ইন্টেন্টটা দেখে আমার যতটুকু ভালো লাগে, সে ডট বলার থেকে 6-4 খেলতে বেশি পছন্দ করে। সো আমি আশা করি জিসান আলমকে নিলে ক্ষতি হবে না, কিন্তু আমি জিসান আলমকে অবভিয়াসলি বলবো যে ওয়ার্ল্ড কাপে নামাই দেন না, আগে জিসান আলমকে অনেকটা ম্যাচ খেলান, হয়তো বা 2028 সালের ওয়ার্ল্ড কাপে জিসান আলমকে চিন্তা করা যেতে পারে। Anyways, right now middle order batsman নিয়ে আমি একটু কথা বলি। মিডল অর্ডার ব্যাটসম্যান আমি সবার আগে আমি মনে করি তাওহিদ হৃদয়কে আপনার সুযোগ দেওয়া উচিত। তাওহিদ হৃদয় মাঠে আমি মনে করি যে রাইট now বাংলাদেশের একমাত্র ব্যাটসম্যান যার স্ট্রাইক রেট 130-এর আশেপাশে আছে, যার অ্যাভারেজও প্রায় 30-এর কাছাকাছি। সো আপনার তাওহিদ হৃদয়কে আপনি চাইলেই বলবেন না যে তাওহিদ হৃদয়কে বাদ দিয়ে দেন। তাওহিদ হৃদয় বর্তমান যুগের আপনার বাংলাদেশে আপনি কয়জনকে দেখবেন যে টি-20-তে এত সুন্দর ভালো মতন খেলতে পারতেছে? তাওহিদ হৃদয়ের সবচেয়ে বড় একটা ল্যাকিংস আমার কাছে এতদিন মনে হতো যে তাওহিদ হৃদয় শুধু মানে আপনার অফ সাইডে শট খেলতে পারে না। সো অফ সাইডে শট খেলতে না পারলে হয়তো বা আপনার একটু ক্যারি করাটা কঠিন, কিন্তু আমি আশা করব যে সে এবার তার যা মানে যেটা অ্যাকচুয়ালি দুর্বলতা, সেই দুর্বলতা কাটে উঠতে পারছে আশা করি। কিন্তু তাওহিদ হৃদয়কে আমি মনে করি যে মিডল অর্ডারে রাখলে ভালো, বিশেষ করে 3 বা 4-এ। কখন যেদিন লিটন 3-এ খেলবে সেদিন তাওহিদ হৃদয় কমসে কম 4-এ খেলবে। সো তাওহিদ হৃদয়কে যদি আপনি ইনিংসটা ক্যারি করাতে চান, তাওহিদ হৃদয় একমাত্র প্লেয়ার যে কিনা আপনার 2-3টা উইকেট পড়ে গেলে তাওহিদ হৃদয় ইনিংসটাকে ক্যারি করে সেই রানটাকে আপনার প্রায় 150 to 200 নিয়ে যেতে সক্ষম। সো আফটার that আমি আরেকটা প্লেয়ারকে অবভিয়াসলি দেখতে চাই, সেটা হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কন, যে কিনা আপনার যদি তাওহিদ হৃদয় 3-এ থাকে, মাহিদুল ইসলাম অঙ্কন 4-এ থাকবে। এই অনুযায়ী আমি শর্ট মানে সিলেকশনটা করছি। মাহিদুল ইসলাম অঙ্কনকে যদি আপনি দেখেন, কুমিল্লা ভিক্টোরিয়ান্স থেকে ছেলেটা খেলছে, তার পারফরমেন্স যদি আপনি বিপিএল হিসাবে চিন্তা করেন, তার বিপিএল এর পারফরমেন্সে সে প্রায় 140 স্ট্রাইক রেটে ব্যাটিং করে, তার দুইটা 50 আছে, 600+ রান। সো আমি মনে করি এই ছেলেটাকে সুযোগ দিলে বাংলাদেশ টিমের জন্যই ভালো হয়, মিডল অর্ডার ব্যাটসম্যান ব্যাটিংটা আরও ডেপথটা বাড়বে, প্লাস আমরা অনেক ভালো খেলার সক্ষম হব। আমি আরও দুইজনকেও মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে যে আমি ওয়ার্ল্ড কাপে যাচ্ছি তা না, কিন্তু এদেরকেও অ্যাকচুয়ালি খেলানো মনে হয় ভালো, বিশেষ করে ইয়াসির আলী রাব্বি। আমি ইয়াসির আলী রাব্বি যে 11টা ম্যাচ আমাদের ইন্টারন্যাশনালে খেললো, আমি কোনো জায়গায় দেখলাম না ইয়াসির আলী রাব্বিকে মিডল অর্ডারে টি-20তে খেলানো হচ্ছে। হয়তো বা বলবেন যে টি-20তে মিডল অর্ডার লোয়ার অর্ডার বলে কিছু নেই, এটা আমিও আপনার সাথে একমত। কিন্তু যখন আপনার প্রথম পাওয়ার প্লেতে 3-4 উইকেট চলে যায় বা 2 উইকেট চলে যায়, তখন ইয়াসির আলী রাব্বি হচ্ছে বেস্ট চয়েস। ও আপনার ইনিংসে যেভাবে ক্যারি করতে পারবে, বা আমি মনে করি যে তাওহিদ হৃদয়ের থেকে ইয়াসির আলী রাব্বি কিন্তু অভিজ্ঞ, এইজের দিক থেকে বলেন বা পারফরমেন্সের দিক থেকে বলেন, সব দিকে ইয়াসির আলী রাব্বি অভিজ্ঞ। তো আমি আশা করবো ইয়াসির আলী রাব্বিকে যদি আপনি কোনো না কোনো ম্যাচে খেলাইতে পারেন, বিশেষ করে আমরা আপকামিং পাকিস্তান আমাদের দেশে আসছে বা ওয়েস্ট ইন্ডিজ আসতেছে, ইয়াসির আলী রাব্বিকে যে আপনার নিতেই হবে তা না, কিন্তু যদি আপনি ওকে খেলান, I guess বাংলাদেশের জন্য একটা বড় অ্যাসেট ইয়াসির আলী রাব্বি হতে যাচ্ছে। আরেকজনের নাম আমি বলতে পারি, সে হচ্ছে আকবর আলী। আকবর আলীকে অনেকে হয়তো বা লোয়ার অর্ডার ভাবেন, কিন্তু আমি মনে করি আকবর আলী একজন genuine middle order batsman. So তার সাথে উইকেট কিপিংটা অসাধারণ। সো আমি মনে করি হ্যাঁ, আকবর আলীকে আপনি এখনই তো এই 2026-এর ওয়ার্ল্ড কাপে চিন্তা করতে পারবেন না। 2028 সালের ওয়ার্ল্ড কাপ হিসেবে চিন্তা করতে গেলে আপনার এই 2026-এরও কিছু কিছু ম্যাচে আকবর আলীকে খেলায় আপনার একটু অভিজ্ঞতা অর্জন করালে এটা আপনার জন্যই ভালো। তাতে হবে কি, 2026-এ যখন অনেককে রিমুভ করবেন বা বাদ দিয়ে দিবেন, তখন এই ছেলেগুলো এসে বলবে যে ঠিক আছে ভাইরা বাদ হয়েছে, এখন আমার দায়িত্ব নেওয়ার পালা। সো এনিওয়েজ, আমি আকবর আলীকে আশা করব যে খেলাবেন, বাকিটা আমাদের নির্বাচকদের ইচ্ছা। After that lower order batsman, lower order batsman আমি অ্যাকচুয়ালি খুব বেশি প্লেয়ার পাই নাই।
সো আমি আশা করব যে আরও ভবিষ্যতে প্লেয়াররা আসবে। রাইট না আমি চিন্তা করছি জাকির আলী অনিককে। জাকির আলী অনিক যে সবসময় আপনার 6-7 খেলবে তা না, মাঝে মধ্যে আপনার 5 নাম্বারও জাকির আলীকে অনেকের যাওয়া লাগতে পারে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে জাকির আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারিদের কাজ হবে 15 থেকে 20 ওভারের মধ্যে যে 30টা বল আছে সেই 30টা বলে কিভাবে তারা 60 থেকে 70টা রান আনতে হবে সেটা শামীম হোসেন পাটোয়ারি এবং জাকির আলী অনিককে এই দায়িত্বটা পালন করতে হবে। আরেকজন আছে, সে হয়তো বা খুব রেডারে আছে কিনা আমি বলতে পারবো না, হাবিবুর রহমান সোহান। আমি তার বিপিএল পারফরমেন্স দেখলাম, কিন্তু খুব যে বেশি সুযোগ পাচ্ছে তা না। আমি মনে করি হাবিবুর রহমান সোহানকে আপনার, যদিও সে ওপেনিংয়ে খেলে, কিন্তু আমার মনে হয় হাবিবুর রহমান সোহানকে যে লোয়ার অর্ডার ব্যাটিংটা তাকে শেখানো হয় এখন থেকেই, কারণ আমার মনে আছে সে একবার বিপিএল এই প্রায় 7 বলে না 8 বলে 30 রান করছিল। সো আমি হাবিবুর রহমান সোহানকে ডেফিনেটলি দেখতে চাই লোয়ার অর্ডার হিসাবে। যদি আপনার 2028, আপনারা কিন্তু শুধু 2026 হিসেবে পরিকল্পনা করেছেন তা কিন্তু না, আমি মনে করি যে 2026-এ আপনি এক্স্যাক্টলি কাদেরকে চাচ্ছেন সেটা আপনি বাছাই করবেন, কিন্তু 2026-এর পর 2028-এ কারা খেলতে পারে তাদেরকে এখন থেকে একটু একটু করে অ্যাটলিস্ট 5 থেকে 6টা ম্যাচ অভিজ্ঞতা অর্জন করাইলেও করাইতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কমেন্টসে অবভিয়াসলি জানাবেন যে আপনারা মেইনলি কাকে চান, সেটা নিয়েও আপনারা কমেন্টে জানাতে পারেন। সো স্পিনার যারা ধরতে গেলে আমার স্পিন বোলিং করবে, সো আমি সর্বপ্রথম একজনের নাম নিব যে অ্যাকচুয়ালি অটো চয়েস, বরং তাকে না খেলালে আমি কষ্ট পাবো, সে হচ্ছে রিশাদ হোসেন, আমাদের বাংলাদেশের জেনুইন লেগ স্পিনার আমি বলবো। আফটার that আমরা শেখ মাহাদি, যে রিসেন্টলি ভাইস ক্যাপ্টেন হয়েছে, যদিও এই আপনার পাকিস্তান সিরিজ পর্যন্ত। দেন আমি মনে করি যে আপনার তানভীর ইসলাম, যে আমাদের লেফট আর্ম অর্থোডক্স যেটাই হোক না কেন, স্লো লেফট আর্ম। দেন আমি চাচ্ছি যে আরেকজন প্লেয়ার, একে অ্যাকচুয়ালি বর্তমানে ইনজুরিতে আছে, কিন্তু আমার মনে হয় নির্বাচকদের ডিরেক্ট কোনো চিন্তা না করে তাকে ডিরেক্ট ইন্টারন্যাশনাল ডেবিউ করে দিলে আমার মনে হয় ভালো, কারণ সে অলরেডি পারফরমেন্স করছে, সে হচ্ছে আলিস আল ইসলাম। আমি যে চারজনের নাম দিলাম, এই চারজনের মধ্যে আপনি দেখেন আপনার অফ স্পিনার আছে শেখ মাহাদি, অফ স্পিনার কিন্তু যেই সে অফ স্পিনার না, সে কিন্তু আপনার সাইড আর্ম মানে সাইড বোলিং যেটাকে বলে সেটা না, সে কিন্তু জোরের উপরে বল করতে পারে। সো শেখ মাহাদি, রিশাদ হোসেন আমাদের লেগ স্পিনার, আপনার কাছে লেফট আর্ম বলার আছে, দেন আপনার কাছে মিস্ট্রি বলার আছে। আপনার আলিস আল ইসলাম যে কোনো কন্ডিশন আপনার যে কোনো প্রতিপক্ষকে ধসাই দিতে পারে, আলিস আল ইসলাম যেই লেভেলের বলার। সো আমি আশা করি এই চারজনের মধ্যে আমি চারজনকেই ট্রাই করতে চাই। রিশাদ আর শেখ মাহাদি তো আপনার প্রত্যেকটা ম্যাচেই আশা করি থাকবে, আর তানভীর ইসলাম মেইনলি আমাদের বাংলাদেশের ম্যাচগুলোতে বেশি থাকতে পারে, বা যদি কোনো প্লেয়ার ইনজুর্ড হয়। কিন্তু আমি আলিস আল ইসলামকে অ্যাকচুয়ালি দেখতে চাই, এটা আমার পার্সোনাল ইচ্ছা, বাকিটা নির্বাচকদের ইচ্ছা। Right now fast bowler, so fast bowler হিসাবে আমি সবার আগে বলবো আমাদের বর্তমান ফাস্ট বোলারদের নেতা তাসকিন আহমেদ, সেকেন্ড হচ্ছে Mustafizur Rahman, থার্ড হচ্ছে তানজিম হাসান সাকিব।
দেন আপনার ফোর্থ হচ্ছে শরীফুল ইসলাম, ফিফথ হচ্ছে হাসান মাহমুদ, 6 নম্বর হচ্ছে Nahid Rana, and the last হচ্ছে রিপন মন্ডল। আমি এক একজনকে স্পেসিফিকভাবে আপনার কাছে চিহ্নিত করছি। তাসকিন আহমেদ 2021 সালের পরে বাংলাদেশের সবচেয়ে বেশি কিন্তু আপনার T20 wicket পাইছে। একটু খেয়াল করে দেখেন, সে 52 ম্যাচে 39 উইকেট ছিল, রাইট now সে 70 ম্যাচে প্রায় 80-র কাছাকাছি মানে উইকেট পাইছে। সো তাসকিন আহমেদ হিউজ একটা চেঞ্জ করছে তিন ফরম্যাটে। আফটার that Mustafizur Rahman, আপনারা যতই বলেন ও মানে মিরপুর পিচ ছাড়া পারে না, আমার মনে হয় Mustafizur Rahman যেইভাবে ফ্রাঞ্চাইজি লিগ খেলেছে, সো আমি মনে করি না যে অ্যাকচুয়ালি Mustafizur রহমানকে আপনি কোনোভাবে মানে খারাপভাবে দেখবেন। Mustafizur Rahman আমি মনে করি after Taskin Mustafizur Rahman best T20 bowler আমাদের বাংলাদেশে। তানজিম হাসান সাকিব, সো আমি মনে করি তানজিম হাসান সাকিবকে আপনি অলওয়েজ তাসকিনের রিপ্লেসমেন্ট হিসেবে ভাবতে পারেন। তাসকিন তার খুব বেশি দিন যে খেলবে তা না, যেহেতু একটা ইনজুরি কনসার্ন আছে। তো তাসকিন আহমেদের সাথে যদি কোনো ওপেনিং বলার আপনার চান, মানে তাসকিনের সাথে বোলিং করবে, সেটা হচ্ছে তানজিম হাসান সাকিব। সো এই ছেলেটাকে আপনার ট্রাই করতে পারেন। আরেকজন হচ্ছে শরীফুল ইসলাম, ওকেও আপনার যদি যে কোনো একজন তানজিম হাসান সাকিব বা শরীফুল ইসলাম দুইজনের যে কোনো একজন অ্যাকচুয়ালি তাসকিনের সাথে বোলিং করবে, বা তাসকিন ইনজুর্ড হলে আপনার এই দুইজন ওপেনিংটা দেখবে। আরেকজন হচ্ছে হাসান মাহমুদ, আমি মনে করি যে বর্তমানে আমাদের বাংলাদেশের খুব কমপ্লিট একজন বলার, যে ওপেনিংয়েও ভালো বোলিং করে, আপনার মিডল অর্ডারেও ভালো বল করে, প্লাস মিডল ওভারগুলোতে আর কি, অ্যান্ড আপনার স্লগ ওভারে, যেটা অ্যাকচুয়ালি Mustafizur Rahman ভালো পারে, কিন্তু হাসান মাহমুদ দিন দিন আরও এটাকে ইমপ্রুভ করতেছে। সো আমি মনে করি হাসান মাহমুদ আপনার কমপ্লিট প্যাকেজ, ওকেও আপনার ট্রাই করানো উচিত। আমি দেখলাম যে সে অ্যাকচুয়ালি স্কোয়াডে আছে। আফটার that Nahid Rana, Nahid রানাকে আপনার কিছু ম্যাচ খেলান, আপনি যদি ওয়ার্ল্ড কাপেও তাকে নিতে চান আপত্তি নাই, কিন্তু আমি নাহিদ রানাকে আশা করবো যে নাহিদ রানা আমাদের 2027 ওয়ার্ল্ড কাপের একজন বড় অ্যাসেট, আর আমি টেস্ট টিমে নাহিদ রানার মতন বলারই চাইবো। সো এই কয়েকজন বলার নাহিদ রানাকে আমি মনে করি যে টি-20 থেকে টেস্ট এবং ওডিআইতে বেশি সময় দেওয়া উচিত। তার পরিবর্তে রিপন মণ্ডল, রিপন মণ্ডলকে হয়তো আমরা খুব ফ্লারিশ টাইপের কিছু দেখিনি, কিন্তু রিপন মণ্ডল আপনার যদি এ টিম বলেন বা অনেক জায়গায় যেখানে খেলেছে, রিপন মণ্ডল কিন্তু আপনার আমি মনে করি রিপন মণ্ডল একজন ভালো বলার হওয়ার দাবিদার। ইভেন সে কিন্তু আন্ডার 19-এ হাইয়েস্ট উইকেট টেকারও ছিল। সো আমি আশা করব রিপন মণ্ডলকেও আপনি কিছু কিছু ম্যাচে সুযোগ দিলে ভালো। সো এইটা হচ্ছে আমার মেনলি কমপ্লিট স্কোয়াডস, যেখানে লিটন কুমার দাস আমার ক্যাপ্টেন, অ্যান্ড যাদের যাদের নাম বললাম সেটা। সো আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনারা অ্যাকচুয়ালি কাকে স্কোয়াডের মধ্যে আরও অ্যাড করতে চান সেটা নিয়ে যদি আপনারা বলতে চান, তাহলে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, অ্যান্ড আমি দেখি তারা কারা। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন লাইক এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।